দেশব্যাপী 50-এর অধিক মাজার ভাঙা হচ্ছে, আপনি এই বিষয়টা জানেন। এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখছেন এবং এর সাথে জড়িত আসলে কারা?
দেখুন, আমাদের বাংলাদেশে যতগুলো মাজার আছে, যারা সুফিরা আছে, এটা আসলে আমাদের দীর্ঘদিনের ইতিহাসের একটা অংশ। তারা এদেশের ইতিহাস, ঐতিহ্য, কালচার গঠনে আমাদের দেশের সুফি এবং মাজার যারা পরিচালনা করেন, যারা মাজারের সাথে সংশ্লিষ্ট, তাদের আসলে ভূমিকা আছে। কিছু অভিযোগ আসতেই পারে যে মাজারে গাঁজা খাওয়া হয়, এই খাওয়া হয়, সে খাওয়া হয়, কিন্তু গাঁজা খাওয়ার জন্য তো আপনি মাজার ভেঙে দিতে পারেন। ফলে আমি মনে করি যে আমাদের গণ অভ্যুত্থান পরবর্তী নতুন সরকার আসছেন, এই নতুন সরকারের আসলে যেই শুরুতে বসার পরেই যে সময়টা,
গাঁজা খাওয়ার জন্য মাজার ভেঙে দেওয়া যাবে না, এটা আসলে একটা রাষ্ট্রীয় আইন। আমি আপনাদেরকে দর্শক একটু নুক্তা দিয়ে রাখতে চাই, তা হচ্ছে মাজার ভাঙা ইসলাম আসলে সমর্থন করে কিনা বা এই ব্যাপারে কোনো আলাপ আছে কিনা, মানে ইসলামের ধর্মের ব্যাখ্যা মতে, সেটা আমরা অন্য কোনো এক সময় ইসলামিক যারা স্কলার আছেন তাদের একজনকে নিয়ে আসার চেষ্টা করবো।
হ্যাঁ,
কিন্তু বাংলাদেশের আইনত আপনি কোনো ধর্ম হোক, আপনার নিজের ধর্ম, যদি ইসলামের নাম দিয়েই তো এটা ভাঙা হয়েছিল, তারা এটা ভাঙতে আসলে পারে না, সে বিষয়টা কিন্তু আহমেদ ইসহাক স্পষ্ট করবেন। আইনত আপনি কারো,
না, বিষয়টা হচ্ছে ইসলামের নাম দিয়ে যদি কেউ আমাকে মেরে ফেলে সেটা তো ইসলাম না। ইসলামের নাম দিয়ে, ধর্মের নাম দিয়ে, আওয়ামী লীগ সরকারের নাম দিয়ে তো অনেকেই অনেক কিছু করছে। যেমন শেখ হাসিনা গণতন্ত্রের নামে এখানে একটা গণহত্যা চালিয়েছে, তাহলে ওটা তো গণতন্ত্র না। ফলে এই দেশে আসলে, এই দেশটা আসলে সবার, এখানে আসলে কেউ কাউকে আঘাত করতে পারবে না। দেখেন যে এই যে মাজারগুলো ভাঙা হয়েছে, আঙ্গুল তোলা হচ্ছে নির্দিষ্ট একটা মহলের দিকে, তো তারা করুক আর না করুক, হ্যাঁ দেখুন কারা কারা ভেঙেছে সেটা তো তদন্তের বিষয়, সেটা রাষ্ট্র করবে।
আমি আপনার কাছে ওটাই জানতে চেয়েছিলাম, সেই নির্দিষ্ট মহলটা আসলে কারা, মানে এর সাথে কারা জড়িত।
কিন্তু যাদের দিকে আসলে আঙ্গুলটা উঠছে তারা আসলে এতে ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন আমি উল্লেখ করতে চাই যে বাংলাদেশে যারা দেওবন্দি ঘরানার যারা আছে,
এখন তো বাংলাদেশে আহমেদ ইসহাক, বাংলাদেশে এমন কোন পরিস্থিতি আছে কিনা যে যারা তারা এভাবে বলতে হবে, মানে আপনি স্পষ্ট বলতে পারছেন।
না দেখুন এটা আঙ্গুলটা তো দিন শেষে দেওবন্দি ঘরানার যারা আছেন তাদের দিকে উঠেছে, তো এটা আসলে পলিটিক্যালি তাদের বিপক্ষে গিয়েছে। কিন্তু আপনি দেখেন যে যারা মাজার ভাঙার নেতৃত্ব দিয়েছে, এখানে দেওবন্দি আলেমদের যারা নেতৃত্ব দানকারী তাদের কয়জনের অংশগ্রহণ আসলে ছিল, সেটা একটা খোঁজ খোঁজ খবর নেওয়ার বিষয়।
আমরা তো তাদের প্রতিবাদও দেখিনি,
এটা তারা তাদের বিষয় যে তারা আসলে এই ব্যাপারে চুপ ছিলেন কিনা, এটা তাদেরকে প্রশ্ন করতে পারেন।
মৌন সমর্থন কিনা, চুপ থাকার লক্ষণ।
এটা তো
তাহলে আপনি বলতে চাচ্ছেন আসলে জড়িত কারা,
জড়িত কারা সেটা আসলে রাষ্ট্র খুঁজে বের করবে, কিন্তু যারা আসলে জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত।
রাষ্ট্রপতি। ধন্যবাদ ইসহাক, আপনার স্পষ্ট একদম বিষয়টা বলছেন, জড়িত কারা তা জানছেন না, এটা আসলে খতিয়ে দেখার বিষয় হচ্ছে রাষ্ট্রের। আমরা জানি আওয়ামী
কিন্তু আমি মনে করি যে যারা এই কাজটা করেছে তারা আমাদের রাষ্ট্রের শত্রু, তারা এই সরকারের শত্রু এবং তারা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা।